বাংলাদেশও একটা হিন্দু যদি ওমাগো কইয়া চিল্লান দেয়, ইন্ডিয়ার তারা কয় মারা লেছে রে, মারা লেছে, ঠিক নি রে? হ্যাঁ, যে উষ্টা খাই ওমাগো কইছে সেইটাও খবর নাই। এই বাংলাদেশে যখন রাস্তার মুড়ে মুড়ে মূর্তি বানানোর জন্য, হ্যাঁ মূর্তি বানানোর জন্য তারা প্রকল্প নিছে, ওলামায়ে কেরাম কইছে আল্লাহর হস্তে এই কামটি কইরেন না, গজব আইয়া পড়বো, আল্লাহ এটি সহ্য করছে না। নবীজি আইয়া সেটা তিনশো ষাটটা দেবদেবীর মূর্তি ভাঙছে কাবা করো, আর আমরা শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে এইরকম রাস্তার মুড়ে মুড়ে সিফা সাফাত কোনা কাঞ্চি এইরকম মূর্তি যে বানাইতে আছেন, গজব আইব। আল্লাহর কুদরত দেহ, কোনো আলেম আর যাওন লাগছে না, কোনো হুজুর আর যাওন লাগছে না, ফলো হইলে ঠিক কিনা কম? মূর্তিগুলো কোনো আলেম যায় নাই, অথচ আলেমরা যখন বিরোধিতা করেছে, যখন মিছিল করেছে, যখন আন্দোলন করেছে, ওই আলেমদেরকে বাংলাদেশে আমরা দেখলাম, বাংলাদেশে আমরা দেখলাম চোর ডাকাত বদমাইশ রাস্তার ভিতরে সিনেমা উঁচু করে রাস্তার ভিতরে হাঁটে, আর বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আলেম ওলামারা জেলখানায় পচে, ঠিক কিনা কম? আমরা সেই দিন বলেছিলাম, আমরা ওলামায়ে কারাম, আমরা নবীর ওয়ারিশ, ওলামায়ে কারাম আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আমাদের উপরে দায়িত্ব দিয়ে গেছেন। সুতরাং তোমরা যত কথাই বলো, আমরা পিছে হটার মানুষ না। আমরা জানি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। এরকম কঠিন স্লোগান দিলে আপনি প্রত্যেকটা বার করে আনছেন, এটা মুখস্থ হয়েছে। এটা কত সুন্দর সুন্দর স্লোগান আছে, বেলা বাইরে দিয়ে কি তার জন্য একটা বছর করে কইয়া বইয়া রয়েছে। আমি তো ধরতাম পারছি না, ফলাফলে ধরবো কেমন? কমন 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 স্লোগান দিতে হইব। সবাই বলো মারহাবা, সবাই পড়ে না আমিন। আচ্ছা, তাইলে এই আমরা প্রকাশ, আপনি এদিক সেদিক চান কেন? আপনি আপনি প্রকাশ্য এবং গোপন আল্লাহর সব জায়গায় সমান ডরাইতে হইব। এক নাম্বার কথা মনে আছে? সবাই কনা আমিন। আমরা বাইরে একরকম, ভিতরে আরেক রকম, এটা বাইসা বইতো না। সব জায়গাতে একরকম ডরাইবেন আল্লাহরে, এটাই হচ্ছে আল্লাহর বিধান। নবীজি আমাদেরকে দেড় হাজার বছর আগে জানিয়ে দিছে। আমরা দেশে এই কারবার, পৃথিবীর কোনো দেশে এই কারবার নাই। নির্বাচনও দাঁড়াইলে একরকম, ফাঁস করে সারলে আরেক রকম।
ঠিক নি রে? কথা না ঠিক নেই? নির্বাচন দাঁড়াইলে দেখবেন একরকম, ফাঁসটা কইরা সারলে মরসা দিয়ালায়, ফাঁসটা কইরা সারলে মরসা দিয়ালায়। না, এটা হবে না। তাইলে প্রকাশ্য গোপনে আমরা আল্লাহরে একরকম ডরাম। আমিন কন, জোরে কন আমিন। আচ্ছা, খুশি এবং রাগান্বিত অবস্থা, মানুষের অবস্থা আছে দুইটা। কোনো সময় মানুষ খুশি, কোনো সময় রাগান্বিত, সেত উঠে। এই সেত উঠলে এক রকম, খুশি মনে আরেক রকম, না এইটা হবে না। মুসলমান যারা, তারা একটা ভারসাম্যতা রক্ষা করবে, মধ্যম পন্থা অবলম্বন করবে। খুশি হইয়া আপনি হাতার আড়াইখানি খেত দিয়া লাইবেন, আবার সেটটা আবার এটা লই আইবেন, এইটা কোনো মুভমেন্টের চরিত্র না। বাংলাদেশের সংবিধানে একটা ধারা আছে, আপনারা দেখছেন, অনেকে খেয়াল করছেন এই বছর। আজকে এই বাংলাদেশের জগদ্দল পাথর সরাতে গিয়ে আমার কলিজার টুকরো যুবকেরা জীবন দিয়েছে হাসপাতালে। আমি সহ্য করতে পারি না যখন গিয়ে দেখি ছেলেগুলার গায়ের ভিতরে শুধু বুলেট আর বুলেটের চিহ্ন, চোখগুলো তাদের অন্ধ হয়ে গেছে, হাত চলে গেছে, পা চলে গেছে, ঠিক কিনা বলো? এই মানুষগুলো যারা জীবন দিল, যেই ছেলেরা তাদের চোখ দিল, যাদের হাত দিল, পা দিল, এটা কি করলেন আপনি? বসেন। এই যে, এই হেন না, যেহেন তো উঠতে গেছেন হেন আইয়েন। হু দুধ হু দু, কাম নাই, হু কি মনে করছে এই mahfil শেষ হইতে হইতে তো মাইক দক্করে রাস্তা পর্যন্ত আছে, তো আটতে আটতে বাহির আগে নিলাম, নাহলে এখন ঘুমাইলাম না, দুইজনে নিয়ে হতাই দিয়ে ভাই। মার হাবা কয় না, জোরে কন মার হাবা, আরো জোরে মার হাবা। তাহলে আমরা তোবার দরকার আসেনিও? আমরা আমল নামায় গোনা আসেনি? বা কথা কন আসেনি গোনা? তাইলে গোনা মাফের জন্য এক নাম্বার মহা ওষুধ হইল তওবা। কি হয়? এই এই রেত দিয়া ঘষা দিলে লোহা যেমনি পরিষ্কার হয়, ব্লিচিং পাউডার দিয়ে ভিজাই রাখলে তিলা যেমন পরিষ্কার হয়, ঝাড়ু দিলে যেমন বাড়ির গাড়াটা পরিষ্কার হয়, বান্দা যখন খালে সন্তরে তওবা করে তার কলব পরিষ্কার হয়। সুবহানাল্লাহ বলবেন। তাইলে তওবার দরকার আসেনি? আমরা সবাই মিল্লা তওবা করাম, একেবারে একজনও বাদ থাকতাম না। এবং আমার মা বোনেরা যারা ঘরের কোনায় বৈশা শুনতে আছে, তারা বেড়াইয়া তওবা, তারার তওবা দরকার আছে নি? তারারও তওবা দরকার আছে। আমার ছোট্ট সোনামণি থেকে শুরু করে আমার মুরব্বী বাবারা পর্যন্ত সবাই মিলে আমরা তওবা করব। খালে সন্তরে দুইটা ফটো সুখের পানি ফালাই দেব, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। সবাই একটু নামাজের মতো করে বসেন। যারা পিছনে দাঁড়াই রয়েছে রাতক্ষণ বইতেন কইছি না, অহন কুতুর বই আলান।
সবাই একটু বসেন, আমরা সবাই মিলে তো বলে ও এই যে ইঞ্জিনিয়ার সাহেব হক সাহেব থাকলে কপালও যদি থাকে আমি আই, আবার এবার বাচ্চা থাকলে তো না লগে বইয়ে বইয়ে এমনি কথা শুনতো। মুরব্বী শূন্য আমরা হয়ে গেছি, ঠিক কিনা কও? এই মুরব্বিটি মাথার উপরে হনো আছে দেখা আমরা সমাজটা কত সুন্দর রয়েছে, সকলে মিল্লা চিল্লা আবার যেন মুরব্বিটি আলো যেন দীর্ঘ দীর্ঘ হায়াত পায়, আমরা সবাই মিললে আল্লাহর কাছে দোয়া করাম। আমাদের যারা বিদেশ হয়ে রয়েছে, যেতেন অসুস্থ, যেতেন জীবন দিছে, যারা বাড়ি ঘরে মা বোনেরা আছে, সবাই মিললে আমরা গোনারি মাফ করে আলাম ইনশাল্লাহ। আমরা যেন মায়ের গর্ভের শিশুর মতো নিষ্পাপ হয়ে বাড়িতে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। এই ছেলে বসো, আমি তো আরো দুই ঘন্টা ওয়াজ করলে তোমার মতো বেড়াই কি উঠতে গেল, বইয়া থাহ। সবাই নামাজের মতো করে বসেন, যারা অসুস্থ সমস্যা তারা ছাড়া নামাজের মতো বসেন। আপনি নামাজের এমনি বল। হ্যাঁ, সবাই মিলে আমরা একটু তওবা করি খালেস অন্তরে। কার খুশির জন্য আমরা মাপ চাই? কার কাছে? এই সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলার বাকি ছিল। এক নম্বরের গুরুত্বপূর্ণ কথা হলো সামনে দুর্গাপূজা। বাংলাদেশও একটা হিন্দু যদি ওমাগো কইয়া চিল্লান দেয়, ইন্ডিয়ার তারা কয় মারালেছে রে, মারালেছে, ঠিক নি রে? হ্যাঁ, যে উষ্টা খাই ওমাগো কইছে সেইটাও খবর নাই। সামনে দুর্গাপূজা আছে, আসেনিও? সামনে যে দুর্গাপূজা আছে, এই দেশের শতকরা বিরা খুব খেয়াল করেন সিহন কথা, শতকরা বিরানব্বই জন লোক এই দেশে মুসলমান, বাকি যারা আট পার্সেন্ট তারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, পার্সি আছে, নিগুষ্টি আছে, উপজাতি আছে, পাহাড়ি আছে, গারো, বিভিন্ন ধরনের মানুষ মিললে আট পার্সেন্ট, আর আমরা মুসলমান বিরানব্বই পার্সেন্ট। সুতরাং যেই দেশে একশো জনে বিরানব্বই জন লোক মুসলমান, এই দেশের তারা যারা অন্যান্য ধর্মের আছে তারারে যদি চাইয়া না রাখে তাহলে তারা কোনো এই দেশে থাকতে পারতো না, ঠিক কিনা কম? কারণ বিরানব্বইটা লোকের ভিতরে, একশো লোকের ভিতরে বিরানব্বই জন ধরে যদি মনে করে আটশো জনের কন্যা, তো কোনে কোনো হগলে দেওয়ানোর জন্য দুই তিনজন কন্যা বাহি তারা রং চাইলে তো হিতান্ত্রি নাই, ঠিক নি রে?
শেষ।
সুতরাং আমাদের কাছে আমানত, নবীজি আমানত রেখেছে তোমাদের কাছে, যারা যেই দেশের সংখ্যাগুরু মুসলমান, সংখ্যায় বেশি মুসলমান, এই দেশে অন্য ধর্মাবলম্বী মানুষগুলো তোমাদের কাছে আমানত, তারা যেন ধর্মকর্ম ঠিকভাবে করতে পারে। তোমরা তারারে মাইরো না, তোমরা তারারে দৌড়ান দিও না, তোমরা তারার মূর্তি ভাঙনের। আরে কত কথা নবীজি কইছে রে। একদিন নবীজি কয়, সাহাবারা তোমরা করে মাল্লারে গালি দিও না।
সুবহানাল্লাহ না কেন? তোমরা কারে গালি দিও না। তো মুসলমান কি কখনো আল্লাহরে গালি দেয়? তো নবীজি এই কথা কইল করে, নবীজি কয় তোমরা আল্লাহরে গালি দিও না। সাহাবারা কয় রাসূলুল্লাহ এটা একটা কথা কইলে, আমরা খারাপ দেখে কি এত খারাপ, আমরা আল্লাহরে গালি দেয়? হ্যাঁ, এই কাল কোনো আল্লাহকে গালি দিবা না। কয় আল্লাহরে গালি দিলাম কবে? কয় তোমরা যদি অন্য দেবদেবীরে গালি দাও, তো হেতারা যদি আবার আল্লাহরে লইয়া গালি দেয়, তো তোমরার কারণে না হেতারা আল্লাহরে লইয়া গালি দিল, তো গালিটা যেন তুমিও দিলা, ঠিক কিনা? দেখছেন নি কি সিহন কথা? সুবহানাল্লাহ না কেন? তাহলে আমরা হিন্দু দেবদেবী লইয়া টিটকারি মারতাম না, তারাও যেন আমরা আল্লাহরে লইয়া টিটকারি মারতো না পারে। রাজি নি আমরা? এক নাম্বার। দুই নাম্বারের কথা হলো হিন্দু বাইত মুসলমানের ফুতায় গিয়া সাইরা হিন্দু বাইত ফলাবাইয়া নাচে, এইটার লগে আমরা মুসলমানের ফুতায় এই জিন্সের প্যান্ট ফিন্দা টাইট গেঞ্জি গাও দিয়া ফেয়ার এন্ড লাভলি লাগাইয়া তোমরা গিয়া তারার লগে নাচনের দরকার নাই, ঠিক কিনা কও? মুসলমানের ফুতায় হিন্দু বাইত গিয়া পূজা মণ্ডপে গিয়া আমরা তারা নাচছ না, তোমরা লজ্জা সরব একটু কম, এর লেগে কথাটা কম লাগছে। তোমার লগে হিন্দু তে ফরে তে খায় তে ঘুমায় তে খেলে, এরপরে তুমি যদি শুক্রবারে মসজিদ তারে যদি কও রে আমরা যা সিন্নি দিব, নারকল করাইয়া দিব, কাটটা কাটটা দিব, কচর কচর কামড় পড়বো, তুই আয় কত সিন্নি খাইবি মসজিদের ভিতরে আয়, তে আইবনি? কথা না, তে আইবনি? আমরা তো খাটা শুনলাম কি রে, আমরা কোন হিন্দুর ফুতায় আমরা মসজিদ আইয়া না, আমরা মুসলমানের ফুতায় হিন্দু বাদ গিয়া মন্দিরের সামনে নাচছে, ঠিক কিনা কও? আপনার লজ্জা সরম কুদুর কম, আপনার আপনার গিনফিটটা বিদায় হইয়া গেছে গা দুনিয়াতে। কোন মুসলমানের ফুতায় হিন্দু বাদ গিয়া নাচবা না, সর্বোচ্চ পাহারা দিবা। ইমাম সাহেব যারা আছেন তারা শুক্রবারে মসজিদে ওয়াজ করবেন যে হিন্দু বাড়িতে হিন্দু মন্দিরে কোনো মুসলমানের সন্তান যেন আক্রমণ না করে। আমার কলিজার টুকরো যুবকেরা, তোমরা পাহারা দিবা। যেমন করে পাঁচই আগস্টের আন্দোলনের পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা কুমিল্লা শহরে যতগুলো মন্দির ছিল, আমি মুশতাক ফয়েজি সহ ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা আমরা সবগুলো মন্দিরের সামনে পাহারা বসাইছি, যেন কোনো পা এই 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 সুযোগ যেন না পায়। কারণ বাংলাদেশও একটা হিন্দু যদি ওমাগো কইয়া চিল্লান দেয়, ইন্ডিয়ার তারা কয় মারা রে, মারা ঠিক নি রে? হ্যাঁ, যে উষ্টা খাই ওমাগো কইছে সেইটাও খবর নাই।
তারা কায়দা বিচারে। এখন এই নতুন বাংলাদেশ, আমরা স্বাধীন দেশ। ও হোগে কথা তো বাইরে যেতে আছে, কিতা করতে বা কইলে তা মার হাবা কয়টা তো হগিন্নি বেডি দরজা খুললে ঘুমাই রইছি। কোন বেডি? কিতা খুললে ঘুমায়? তা মাইনসাইয়া কয় কিতা করবো, তোমার কি সুড্ডা হইতে ডর নাই? তুমি দরজা খুললে ঘুমাইছো কিতা? এই বেডি আইস দিয়া কয় সুরে এই বুঝ হইনা তো দরজা খুলছি, দরজা খুললে ঘুমাইতে শুধু বুঝ হইনা। কয় কিতা? কয় তোমার সুড্ডা হইতে ডর নাই? কয় ডরাই লাভ কি, সুরে যেটা নিবা আমার ঘরে তো সেইটাই নাই, সুরে যে সম্পদ নিবা আমার ঘরে থাকলে না, এর লেগে দরজা খুললে ঘুমাই রইছি। আর যা বেড়ায় ঘর স্বর্ণ আছে, গত রাইতে বিদেশ আইছে, কতটা সুটকিস আনছে, এটার ভিতরে জানি কত তার, তারা কি দরজা বন্ধ খুললা ঘুমায় না বন্ধ করে ঘুমায়? খোদা বন্ধ করিয়া দরজা বন্ধ করছে নি, বাহেজি গায়ে একবার, মাইজি গায়ে একবার, বউয়ে বেড়াইয়া সুইটাটা বেড়াইয়া দরজাটা জানি বন্ধ হয়েছে নি, কুতুর বড় বড় গেছে চুরি দিয়া চায়, মাইক দিয়ে গিয়ে উঠতে চায়, চাইনিও কি? কারণ কি? কারণ কি? আমার কথা কথা কারণ কি? ঘরের ভিতরে মাল আছে, সম্পদ আছে, ঘরের ভিতরে সম্পদ থাকলে সুড্ডা হাইতের ডর বেশি, হগিন্নি বেটির ডর নাই, ঘরের ভিতরে সম্পদ নাই, ঠিক কিনা কও? তাহলে এখন কি আমরা গরিব না ধনী? ছাপ্পান্ন বছর আগে স্বাধীন হয়েছে, আমরা কিন্তু সেই স্বাধীনতা কারে কয় বুঝি নাই। এই দেশে সব সময় যারা ক্ষমতাসীন দল তারা মনে করে ফার্স্ট ক্লাস সিটিজেন, আর যারা বিরোধী দল তারা হয় থার্ড ক্লাস সিটিজেন। আমরা স্বাধীনতা তিপ্পান্ন বছরে বুঝি নাই, কিন্তু এখন দেখবেন চেহারার ভিতরে আইস, ইমাম সাহেবরা যা একটা বেড়াগিরি, ঠিক নি রে? মসজিদের ইমাম সাহেবরার চেহারা দেখবো অন্যরকম, দাওয়াত কম কিন্তু চেহারা উজ্জ্বল। এখন তারা মন খুললা কথা কয়, মিনবার উঠতে যেই ধমক দেয় আমি বেড়াইয়া ডরাইলাই। এখন আমরা বাংলাদেশে বিশাল দামি একটা সম্পদ পাইছি, এটার নাম হলো দ্বিতীয় স্বাধীনতা, ঠিক কিনা কও? এখন বাপ বিদেশ আইলে ফুতে বেড়াইয়া যেমনি দরজাটা বন্ধ করে রাখতে চায়, এখন যেহেতু আমরা স্বাধীন বাংলাদেশে মহামূল্যবান স্বাধীনতার মালিক, এই স্বাধীনতাকে পাহারা দিয়া রাখার দরকার আছে নাকি নাই? এটার অনেক শত্রু আছে, চোর আছে, ডাহাইত আছে, এই রাতের আমার এই স্বাধীনতারে পাহারা দিয়া রাউন লাগবো। এখন যদি হিন্দুর বাইত আক্রমণ হয়, একটা মূর্তি যদি ভাঙ্গে, ভাঙছে একটা, ইন্ডিয়ার পত্রিকা তাইবে হাজার হাজার মূর্তি ভাঙ্গিয়া সুইগা শেষ করে লাইছে, ঠিক কিনা কয়?
ভাঙছে কটারে? তো একটারে তারা বানাই লইবে এক হাজার, ঠিক কিনা কও? তো ভাঙবো দূরের কথা, আমরা মূর্তির কাছে কাউকে যাইতে দেব না, ঠিক কিনা কও? আর আমরা পাহারা দিয়া রাখবো আমার দেশ, আমার সম্পদ, আমার কলিজা, আমার ভালোবাসা। সুতরাং এই দেশকে আমরা ভালোবেসে, এই দেশে হিন্দু মুসলমান যেমনে থাকবে, হিন্দুও তেমনে থাকবে, সবাই স্বাধীন দেশে স্বাধীনভাবে থাকবে, কারোর উপরে আক্রমণ করা আমাদের দরকার নাই, ঠিক কিনা কও? কথায় কথায় হিন্দু রেখে চালাইবা। নবীজি কিতা কইছে শুনছ? নবীজি কইছে শোনো, তোমরা সংখ্যায় বেশি দেখিয়া সংখ্যায় যারা কম তারার উপরে যদি আক্রমণ করো, আমি নবীজি কিয়ামতের ময়দানে ওই মুসলমানের বিরুদ্ধে মামলা দেব যে কম ফাইয়া হিন্দুর উপরে আক্রমণ করেছে, আমি হব বাদী, আর ওই মুসলমান যে আক্রমণ করেছে তাকে বানাবো আসামি, আল্লাহ হবে সেই দিন বিচারক। সুবহানাল্লাহ বলবেন না? খুব সাবধান, আমরা যেন এই কাজটা না করি, মনে থাকবে ইনশাআল্লাহ। তাইলে যেন এই কাজ না হয়, এই সামনের দিনে খেয়াল রাখতে হবে। সাদাবাজি বন্ধ হয়েছে, এই সাদাবাজি সমাজ সমাজে আবার ফিরে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা কও? সাদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, রাস্তার ধারে সিএনজির থেকে টাকা উঠানো হবে না, জিবি বন্ধ, বাস স্ট্যান্ডের ভিতরে চাঁদা উঠানো হবে না, এরপরে নিমসার বাজারও এই এই ট্যাক্স বন্ধ, সব কিছু সুন্দর করে আমরা নতুন করে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে চাই, ঠিক কিনা বলো? এই দেশ হবে। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা কেউ কারো উপরে জোর জুলুম করব না। জোর জুলুমের দিন শেষ, যেই দিন গেছে একেবারেই গেছে। যারা জোর জুলুম করছে তারা এখন বিচারা পাওয়া যায় না। আমরাও জোর জুলুম কইরা আমরা বিচারা পাওয়া যাইতো না, আমরা সেই জায়গায় যাব না ইনশাআল্লাহ, ঠিক কিনা কও? আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। আবার নামাজের মতো বইলাম।